ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। Good morning. দেখো, আমরা এখন রেডি হয়ে পড়েছি, স্কুলে যাব তাই।
দেখো ফ্রেন্ডস, স্কুলে যাওয়ার সময় রাস্তায় কত বড় একটা হাতি চলে এসেছিল। তো দেখতে না অনেকটাই ভালো লাগছিল। তো Asha vlog চ্যানেলে তোমরা সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, তোমরা সবাই আশা করি অনেকটাই ভালো আছো। আমিও না অনেকটাই ভালো আছি। আর দেখ, তো সকালের সব কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে এখন আমি আর আমার জা আমরা স্কুলে যাচ্ছি মেয়েকে নিয়ে।
মেয়েকে নিয়ে সকালে স্কুলে গিয়েছিলাম 9টার দিকে, তো এখন 10:30টার মতো বাজে। তো এখন স্কুল থেকে চলে এসেছি। তো এখন মেয়েকে স্নান টান করিয়ে নেব, আমি নিজেও স্নান করব, পূজা দেব। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সামনে এগিয়ে যেতে। দেখা হবে নেক্সট ব্লগে।